কতদিন গত হলো দেখি না তোমার চাঁদমুখ একা কাদি আমি হয়তো তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সু কতদিন গত হল দেখি না তোমার চাঁদম একা একা কা দি আমি হয়তো শুনেছ তুমি সেই তো তোমার বড় সু কত মান অভিমান করেছ জানে রে যান তুমি ছাড়া জীবন চাই না বুকেতে হাত রেখে বলো বলো না কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না কি মনে পড়ে না বুকের ভিতরে আমি রেখেছি তোমাকে যত নে সারা খনি ভাবি আমি সে কথা জান কি তুমি নিঃস তুমি বিহনে বুকের ভিতরে আমি রেখেছি তোমাকে যত নে সারা খনি ভাবি আমি হই সারা খনি ভাবি আমি সে কথা জানো কি তুমি নিঃস্ব তুমি বিহনে রাঙি রাঙিনাই তোমাকে ছাড়া অন্য কিছু ভেবে পাই না বুকেতে হাত রেখে বলো বলো না কি মনে পড়ে না চোখেতে চোখ রেখে বলো বলো না কি মনে পড়ে না দিন কত রাত এ বুকে রেখে হাত বলেছিলে তুমি আর কারো না ভুকে হাত রেখে বলো বলো না কি মনে পড়ে না